All India law clerk ফেডারেশনের একটাই লক্ষ্য, প্রত্যেকটা শিক্ষিত বেকার ছেলেকে All India Law Clerk Federation সংগঠনে অন্তর্ভুক্ত করে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে সততার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে কাজ করার জায়গা তৈরি করে দেবে। 2010 সাল 14ই জানুয়ারি কলকাতার যাদবপুর স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ। সেদিন 18টি রাজ্যের প্রতিনিধি এবং আরও কয়েকটি রাজ্যের প্রতিনিধি যারা আসতে পারেনি, তারা চিঠির মাধ্যমে আমাদের সঙ্গে সহমতি জানিয়েছিল, ঐক্যবদ্ধ হওয়ার ডাকে সাড়া দিয়েছিল। 18টি রাজ্যের প্রতিনিধি নিয়ে তৎকালীন সময়ের যে আইনমন্ত্রী এবং ল সেক্রেটারির উপস্থিতিতে 2010 সালের 14ই জানুয়ারি যাদবপুর স্টেডিয়ামে All India Law Clerk ফেডারেশনের জন্ম হয়। ঝাড়খণ্ডের বিধিলিপি, বিহারের বিধিলিপি, কেরালার ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, তামিলনাড়ুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, রাজস্থানের ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, গুজরাটের law clerk association, Kashmir, Jammu and কাশ্মীরের ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সহ 18টি রাজ্যের ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এই সংগঠনের অন্তর্ভুক্ত হয়। কিন্তু সেদিন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা আমাদের সঙ্গে যুক্ত হয়নি। তারা ভেবেছিল না আমাদের সঙ্গে যুক্ত হলে তাদের নেতৃত্ব হারিয়ে যাবে, তারা ভেবেছিল আমাদের সঙ্গে যুক্ত হলে তাদের লাইসেন্সের ব্যবসা বন্ধ হয়ে যাবে, তারা ভেবেছিল যে তাদের নেতৃত্ব হারানো এবং লাইসেন্সের ব্যবসা বন্ধ হওয়া। যদিও সেদিন প্রদ্যুৎ মুখার্জি আর বেঁচে ছিলেন না, তিনি বেঁচে থাকলে হয়তো অশক্ত শরীর নিয়েও উপস্থিত থাকতেন, কিন্তু তৎকালীন সময়ে যারা নেতৃত্ব ছিল ওই সংগঠনে তারা আমাদের সঙ্গে যুক্ত হলো না। সেই জায়গায় দাঁড়িয়ে 2010 সালে যখন এই সংগঠন তৈরি হলো, তখন আমরা দেখলাম পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন শুধুমাত্র কোর্টগুলো সংগঠন তৈরি করতে পেরেছে, ডিএলআরও অফিসগুলো থেকে তারা সংগঠন তৈরি করতে পারেনি, তাদের ঐক্যবদ্ধ করতে পারেনি। তারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটে ছোট ছোট কোর্টগুলো বিভিন্ন জায়গায় আছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে পারেনি, রেজিস্ট্রি অফিসগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি, আরটিও অফিসগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি। 2010 সাল থেকে আমাদের নেতৃত্বরা সেটাই চেষ্টা করে এসেছে এই সংগঠনটাকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার জন্য। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে অন্যান্য যারা নেতৃত্ব আছে তারা নিশ্চয়ই ভালো কাজ করছে। এমনও অনেক রাজ্য আছে যেখানে শুধুমাত্র All India Law Clerk Federation আছে, অন্য কোনো সংগঠন নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেহেতু পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটা আগে গঠন হয়েছিল, তাই তাদের সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের বিস্তার লাভ শুরু করে। এবারে প্রশ্ন জাগতে পারে বন্ধু, যে 2010 সালে তৈরি হওয়া সংগঠন 15 বছর পরে কেন পুরুলিয়ার বুকে এলো? আমাদের যারা তৎকালীন নেতৃত্ব ছিলেন, যারা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নেতৃত্ব ছিলেন, তারা একটা সময় কি করলো যে ওই সংগঠন থেকে ভেঙে যখন আমাদের সংগঠন তৈরি হলো, সেই সময় যারা সিনিয়র লিডাররা এই সংগঠনের মাথায় বসেছিলেন, স্বাভাবিকভাবে বয়সজনিত কারণে এবং টেক সেভি না হওয়ার কারণে, ডিজিটাল দুনিয়ার সঙ্গে পরিচিত না হওয়ার কারণে তারা কলকাতা এবং কলকাতা সারাউন্ডিং জেলাগুলো নিয়ে সংগঠনটা বেশি করে তৈরি করেছিলেন এবং যারা কলকাতা হাইকোর্টে বেশি আসতেন তারাও কলকাতা তাদের মাধ্যমে সংগঠনের বিস্তারটা তৈরি করেছিলেন কলকাতাকে কেন্দ্র করে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোয়। যখন 2000 সালে আমাদের এই সংগঠনের রাজ্য নেতৃত্ব রাজ্য সম্পাদক ছিলেন সুভাষ মণ্ডল। তিনি যখন মারা গেলেন, তিনি মারা যাওয়ার পরে 2024 সাল পর্যন্ত, 2024 সালের সেপ্টেম্বর, অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছিলেন ভারপ্রাপ্ত হিসাবে, তারাও সেভাবে সংগঠনের বিস্তার করতে না পেরে আমাদের যখন সংগঠনের দায়িত্ব দিলেন 24 সালের সেপ্টেম্বরে, অর্থাৎ পুরো একটা বছর, এই পর্যন্ত এক বছর, সেই সেপ্টেম্বর মাসে আমি সংগঠনের রাজ্য কমিটির দায়িত্ব নিলাম। তার আগে এইরকম একটা ছোট ইউনিটের আমি সেক্রেটারি ছিলাম, আমার হাত ধরে সেই ইউনিটের তৈরি হয়েছিল এবং তারপরে আমার মাধ্যমে দক্ষিণ 24 পরগনা জেলায় বেশিরভাগ জায়গায় সংগঠনটা আমার মাধ্যমে তৈরি হয় এবং আমি দুবারে জেলা সম্পাদক এবং দ্বিতীয়বার যখন জেলা সম্পাদক আনি সেই সময় আমাকে তুলে এনে রাজ্য কমিটির দায়িত্ব দেওয়া হয় 24 সালে। 24 সালে যখন আমাকে রাজ্য কমিটির দায়িত্ব দেওয়া হয় সেপ্টেম্বর মাসে, ঠিক তারপরে অক্টোবরটা পুরো ফেস্টিভ্যাল মান্থ গিয়েছে, সংগঠনের জন্য কোথাও বেরোতে পারিনি। নভেম্বর মাস থেকে আমি সংগঠনের কাজ শুরু করেছি এবং আমাদের সংগঠন কলকাতা সারাউন্ডিং যে 4টে 5টা জেলায় ছিল, তার বাইরে সংগঠনটাকে টেনে বের করে পশ্চিমবঙ্গের 23টা জেলার মধ্যে 22টা জেলায় সংগঠনকে ছড়িয়ে দিতে পেরেছি এক বছরের মধ্যে। শুধুমাত্র কালিম্পং জেলাটায় এখনো সংগঠন সেভাবে বিস্তার লাভ করতে পারেনি, বাকি 23টা জেলায় সংগঠন তৈরি হয়ে গিয়েছে। এবং পশ্চিমবঙ্গে যে 70টা সাব ডিভিশন আছে, তার মধ্যে 61টা সাব ডিভিশনে সংগঠনের বিস্তার লাভ ঘটেছে। সেই সঙ্গে আমরা জেলা কমিটিও বিভিন্নভাবে তৈরি করেছি বিভিন্ন জায়গায়, তারই একটা রূপ আছে এবং মুর্শিদের পুরুলিয়া জেলা কিছুদিন আগে তৈরি করলাম এবং আগামী দিনে কলকাতার বুকে, কলকাতার হয়তো মৌলালী যুব কেন্দ্রের মতো বড় হল ভাড়া করে আমরা প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা খরচা করে সেখানে রাজ্য সম্মেলন করব। সেখানে যারা উপস্থিত থাকতে পারবেন, আমরা তো রাজ্য সম্মেলনে সবাইকে নিতে পারবো না, যারা উপস্থিত থাকতে পারবেন তারা জানবেন সংগঠনটার আরও কত বিস্তার লাভ করেছে। এই এক বছর সময়কালের মধ্যে আমি সংগঠনের যে রেজিস্ট্রেশনের প্রবলেম ছিল সেটাকে সম্পূর্ণ করতে পেরেছি এবং এই এক বছর সময়কালের মধ্যে আমরা এই যে All India Law Clerk ফেডারেশনকে ভারতবর্ষের এমন একটা সংগঠনে তৈরি করতে পেরেছি যে ভারতবর্ষে ISO registered organisation, international standards অর্গানাইজেশনের সার্টিফাইড সংগঠন হিসেবে একমাত্র law clerk organisation All India Law Clerk Federation. এবং শুধু তাই নয়, আমাদের যে ট্রেডমার্ক সেটা রেজিস্ট্রেশন করতে পেরেছি। আমাদের ওয়েবসাইট চালু হয়েছে, আপনারা দেখেছেন ওয়েবসাইটে আপনাদের নাম, ছবিগুলো সেগুলো দেওয়া আছে। ধীরে ধীরে সে ওয়েবসাইটটার আপগ্রেডেশন করা হচ্ছে, সেটাও তৈরি করতে পেরেছি। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা করতে পেরেছি সেটা হলো গত 15 বছর ধরে আমাদের নেতৃত্বরা যে দাবি দাওয়া করে এসেছে তার মধ্যে অন্যতম ছিল আমাদের স্বাস্থ্য বিমা দিতে হবে। কিন্তু আমরা বলেছিলাম সারা ভারতবর্ষে আমাদের জন্য প্রত্যেকটি ল ক্লার্কের জন্য স্বাস্থ্য বিমা দরকার। এই স্বাস্থ্য বিমার কাজ আমি প্রায় 3টা মাস দিল্লিতে ছোট করার পরে গত 28শে কেন্দ্রীয় সরকার আমাদের স্বাস্থ্য বিমা দিয়েছে এবং সেই স্বাস্থ্য বিমার মাধ্যমে সেই স্বাস্থ্য বিমাটা ইএসআই পরিষেবার মাধ্যমে ইএসআই এর আন্ডারে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা সরকারকে বলেছিলাম যে কেন্দ্র সরকারকে যে শুধুমাত্র আমাদের সংগঠনকে ইএসআই কেন দেওয়া হচ্ছে, ইএসআই পরিষেবাটা সমস্ত ল ক্লার্কদের জন্য দেওয়া হোক। সেই কেন্দ্রীয় সরকারের যিনি অফিসার ছিলেন তিনি বলেছিলেন সর্বভারতীয় ক্ষেত্রে অরাজনৈতিক সংগঠন হিসেবে একমাত্র আপনাদের সংগঠনটাই যেহেতু কাজ করছে, আর জুডিশিয়াল ডিপার্টমেন্টে কোনো রাজনৈতিক সংগঠনের অনুমোদন নেই, তাই অরাজনৈতিক সংগঠন হিসেবে শুধুমাত্র আপনাদের সংগঠনটাই সর্বভারতীয় ব্যাপী কাজ করছে, তাই আপনাদের সংগঠন যদি ইএসআই অন্তর্ভুক্ত করা হলো। ইএসআইটা কি জিনিস আপনারা জানেন যে সরকারি ক্ষেত্রে যারা 21,000 টাকার নিচে মাইনে পায়, বেসরকারি বড় কোম্পানিতে যারা 21,000 টাকা নিচে স্যালারি পায়, তাদের নিজেদের এবং তাদের পরিবারের সকল সদস্যদের সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্রীয় সরকারের আন্ডারে ট্রিটমেন্ট করা হয়। বিভিন্ন রকম টেস্ট করা থেকে শুরু করে যা যাবতীয় সুপার ক্রিটিক্যাল ট্রিটমেন্ট সবটাই ইএসআই করে। প্রথমে ডিসপেন্সারিতে যেতে হবে, তারপরে সেখানে যতটা পরিষেবা দেওয়ার দেওয়া হবে, তারপরে না হলে ইএসআই হসপিটাল আছে সেখানে হবে। ইএসআই হসপিটাল যদি মনে করে যে কোনো প্রাইভেট হসপিটালে আপনার ট্রিটমেন্ট প্রয়োজন, তারা রেফার করবে। রেফার করলে সেই প্রাইভেট হসপিটালে সুপার স্পেশালিটি ট্রিটমেন্ট হবে এবং এর জন্য যত লক্ষ টাকা খরচা হবে সেটা ইএসআই দেবে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ আমাদের শ্রেণীর ইনকাম কোর্ট চত্বরে কমে যাচ্ছে, ই কোর্ট চালু হয়েছে, কোথাও আবার ভূমি সংস্কারে যে বাফার কেসগুলো এসপি অফিস থেকে অটোমেটিক্যালি কেস নাম্বার করে বাফার কেস হিসাবে হচ্ছে, আমাদের ইনকাম কমে যাচ্ছে। আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, আমাদের স্ত্রী সন্তান আছে, আমাদের নিজেদের চিকিৎসা প্রয়োজন, অর্থের অভাবে আমরা চিকিৎসা করতে পারছি না। আমরা যখন ইএসআই পরিষেবাটা সরকারের থেকে আদায় করলাম, ইএসআই যখন অন্তর্ভুক্ত হলাম, তখন হাইকোর্টের উকিলবাবুরা এবং উকিলবাবুরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছে যে আমরা এটা কিভাবে করতে পারলাম। তারা অনেকেই এই সঙ্গে এই ইএসআই প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সংগঠনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃত্ব, তারা বলছে আমাদের সংগঠন এতদিন শুধু চাঁদা নিয়ে গিয়েছে, কিছু দিতে পারেনি। একমাত্র ভারতবর্ষে All India Law Clerk Federation সংগঠনের সদস্যদের বাঁচিয়ে রাখার জন্য, চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আজকের এই সংগঠন তাদের এই ইএসআই পরিষেবা দিচ্ছে। আমরাও এই সংগঠনে অন্তর্ভুক্ত হব। আমরা অনেককেই এই সংগঠনের সদস্য ইএসআই এর অন্তর্ভুক্ত করেছি এবং তারা আজকে সবাই চিকিৎসা পরিষেবা পাচ্ছে। এখানে চিকিৎসা টাকার কোনো লিমিটেশন নেই যে 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা পর্যন্ত খরচা হবে, বাকিটা পকেট থেকে দিতে হবে, এমন কোনো লিমিটেশন নেই। যত টাকাই খরচা হোক না কেন, বছরে যতবার আপনি হসপিটালাইজ হন না কেন, পরিবারের যতজন সদস্য থাকুক না কেন, আনলিমিটেড চিকিৎসা পাবেন। যত যত ক্রিটিক্যাল আপনি রুগী হন আর যত ক্রিটিক্যাল আপনার সমস্যা থাকুক না কেন। ভারতবর্ষে শুধুমাত্র All India Law Clerk ফেডারেশনের যারা যুক্ত হবে তারা ইএসআইটা পাবে, আর কেউ পাবে না। 2008 সালে যখন কাউন্সিল গঠন হয়েছিল, সেই কাউন্সিলে All India Law Clerk Federation থেকে সৌরভ আলী ছিলেন। সৌরভ আলী ছিলেন এই সংগঠনের প্রথম সেক্রেটারি। এবং আজকে পশ্চিমবঙ্গে West Bengal Law Clerks Act নিয়ে একটি মাত্র বই মার্কেটে আছে, সেটা সৌরভ আলীর লেখা। অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের একটাই লক্ষ্য, প্রত্যেকটা শিক্ষিত বেকার ছেলেকে All India Law Clerk Federation সংগঠনে অন্তর্ভুক্ত করে মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে সততার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে কাজ করার জায়গা তৈরি করে দেবে।